এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আমি Gorib Hridoy আছি। বন্ধুরা, চলে গেলাম হঠাৎ করে বিকালবেলা একটু ঘুরতে। আজকে ছিল শুক্রবার, অফ ডে, অফিস বন্ধ ছিল আমাদের। তা আমি, আশিস, রিপন, আমরা তিনজনে বাসার থেকে বাইরে একটু হাঁটাহাঁটি করার জন্য চলে গেলাম গা। আসলে প্রচুর গরম বাসার ভিতরে, তো চিন্তা করলাম বিকালবেলা একটু হাঁটতে বাইরে, এই জন্য রিপন আমারে বললো, তো ল একটু হাঁটতে আসি তিনজনে মিলে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, তাহলে চলে যাই। তো এই হাইটে হাইটে চলে যাওয়ানোর পরে এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, এখন চলে যাইতেছি আগারগাঁওয়ের দিকে, তালতলা দিকে চলে এসেছি। আইসা ওরা তো দুইজন হাঁটতেছে সামনে দিয়া, আমি পিছনে আছি। তো আমি আস্তে আস্তে ভিডিও করতেছি, কইরা হাঁটতেছি আর ওদের সাথে টুকটাক মাঝে মাঝে কথাবার্তা বলতেছি, কি আসে বিষয় জিজ্ঞাসা করতেছি ওয়েদারে। আর আমার তো সেই লেভেলের গরম লাগে, তার মাঝে মাঝে দেখি যে আবার রিপনেরও গরম লাগতেছে। তো বিভিন্ন বিষয় নিয়ে ওরা আলাপ আলোচনা করতেছে দুইজন মিল্লা। তা আমি আবার ক্যামেরার পিছনে সামনে আইসা ওদের সাথে কথাবার্তা বলতাছি। এরপরে চলে গেলাম গা সুন্দর করে এই যে তালতলার দিকে। এটা হলো আমাদের পুরান এয়ারপোর্ট, আগারগাঁওয়ের দিকে পড়ছে। তো ওটার ভিতরে অনেক সুন্দর করছে। আমার আগের অনেকগুলা ভিডিও আছে, আপনারা দেখছেন কিনা জানি না। যারা আমার আগের থেকে ভিডিও দেখেন চ্যানেলে বা পেজে, তারা বুঝতে পারবেন যে আমার ওই পুরান এয়ারপোর্টের অনেকগুলো ভিডিও আছে। তো অনেক সুন্দর, বাপ রে বাপ, আমি তো এটা ভিডিও না করে পারলাম না, এই জন্য আমি ভিডিও করে নিলাম। আর আশিস আর রিপন হাঁটতেছে সামনে দিয়ে, আমি আস্তে আস্তে ভিডিও করে করে যাই। আবার কিছু কিছু সময় দেখা গেছে আমি আগে দিয়ে চলে যাই, ওদের সাথে এক সমানে সমানে হাঁটি। তে এখন দোনোজনে মোবাইল বাইর করতেছে, আর আমি রিপনরে কইতেছি, দেখ বেটা, প্রস্রাবের কি গন্ধ, মাথাটাই নষ্ট। পরে এটা কই আমি আস্তে হাঁটা শুরু করে দিলাম। এরপরে লাস্টে দিয়ে চলে যাবো নতুন রাস্তার এদিকে, তো দেখতে থাকেন। বাতাস আছে রে, এদিকে বাতাস আছে। হ্যাঁ, ভিতরের দিকে তো মেলা হইতেছে তো। হ্যাঁ?
প্রোগ্রাম নিয়ে, অনুষ্ঠান নিয়ে ওই দিকে।
হ্যাঁ, এদিকে মেলা টেলা হইতেছে। ও রে, বাতাস। বন্ধুরা, দেখলেন তো আপনারা, বাতাস খাওয়ার জন্য আসছিলাম, দেখলেন তো প্রচণ্ড বাতাস এদিকে। তো আলহামদুলিল্লাহ আইসা সার্থক রিপন বলতেছে যে আমরা ঘোরাঘুরি করে সার্থক হইলো, আসলে বাতাস খাওয়ার জন্য আসছিলাম এদিকে। তো বন্ধুরা, আমি নতুন মানুষ, আসলে ওইরকমভাবে এতটা এক্সপার্ট না, যদি কোনো ভুল ত্রুটি হয় আমার ভিডিওর ভিতরে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার ফ্রেন্ডদেরকে বলতেছি। তো এখানে আমরা আবার হাইটা চলে যাইতেছি, সামনে কি আছে না না আছে এগুলা দেখার জন্য। তারপর আমরা আবার হাঁটা শুরু করে দিলাম, আশিস অনেক পিছনে আর আমি এখানে। তো কিছু বলার নাই আসলে ওইরকমভাবে যে অনেকদিন পরে ভিডিও বানাই, সব সময় আর কি অনেক ব্লগ ভিডিও দিতে পারতেছি না ওইরকমভাবে। তো আপনারা আশা করি আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।